কিরে বলে বল না, তুই তো বলেছিলিস লোকটা খুব ভালো, দারুণ রান্না করে, কোনো অকাজ টকাজ করে না, বড়দের মান্যি করে।
হ্যাঁ দাদা, ছেলে খুব ভালো। ও রান্না একবার খেলে নাকি জিভে লেগে থাকে। ওর ওই আত্মীয় তো বলছিল যে একবার বাড়িতে নিয়ে এলে নাকি আর।
তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, আর পারা যাচ্ছে না।
আচ্ছা, সে এলে তুমি তাকে নিয়েই বাজার হাট করবে নাকি?
তাছাড়া আর কি, আমার তো একজন হেল্পিং হ্যান্ড দরকার, বয়স হয়েছে না।
হ্যাঁ, তা অবশ্য ঠিক। এই যেমন ধরো তোমার পেনশন আনার দিনগুলোতে তুমি একা একা বাসে ট্রামে করে ভিড়ের মধ্যে যাও, আমাদের কত চিন্তা হয় বলো।
যাকগে বাবা, এবার একটু নিশ্চিন্ত হওয়া গেল বলো। দাদা দাদা তো ওকে নিয়ে সব জায়গায় যেতে পারবেন, দাদা সবসময় ওর সঙ্গী হবে, দাদা যা চাইবেন হাতের কাছে সঙ্গে সঙ্গে যোগান দেবে। বাবা, আমাদের আর দাদাকে নিয়ে কোনো চিন্তাই করতে হবে না বলো।
হ্যাঁ তাই তো, আর কাউকে কোনো কিছুর জন্যে খোসামত করতে হবে না।
দাদা, তোমার এই পেনশন অফিসের উল্টো দিকে এসে একটা দোকানে দারুণ দারুণ অমৃতি ভাজতো, ওই দোকানে এখনো ভাজে?
হ্যাঁ এখনো ভাজে, এখনো দারুণ টেস্ট। আমার তো একা একা খেতে ভালো লাগে না, ওই ছেলেটা এলে একবার দুজনে মিলে জমিয়ে খাবো।
আমার কি এখানে কোনো কামটা আছে?
কেন কাম তো না থাকলে কি একটু দাঁড়ানো যায় না? তোকে তো একা একা রাখতেও ভয়, কোথা থেকে যে কি অকাজ করে বসবি কেউ জানে না।
হ্যাঁ, আমি তো খুব খারাপ বটে। আমার মতো খারাপটা তো এই দুনিয়াতে আর কেউ নেই। আমি তো সব কামটা করি লাই, যে আসবে সে তো একেবারে মারাং বুরুর থেকেও ভালো লাই।
বুঝলি পলু, তুই যাকে নিয়ে আসবি না আমার কাছে দুবেলা পাঠিয়ে দিবি, আমি তোকে বেশ ভালো করে লেখাপড়া শেখাবো, তাতে আমারই সুবিধা হবে, সে ব্যাংকের কাজ টাজ করতে পারবে। কি বলিস?
হ্যাঁ, সে তো ভালো কথা।
ও বাবা, দাদা তাকেও আপনি লেখাপড়া শেখাবেন? ওমা, এই যে আপনি বলছিলেন বাহাকে রোজ দুবেলা আপনার কাছে যেতে আপনি লেখাপড়া করাবেন।
আরে না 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 না, আমার এরকম অসভ্য মেয়ের দরকার নেই। যে আসবে তাকে আমি ভালো করে গড়ে পিটে লেখাপড়া শিখিয়ে মানুষ করে নেবো। হ্যাঁ।
তুমি খুব রেগে আছো বলো। একে তো তোমার নস্যি নেওয়াটা একেবারে বাদ করে দিয়েছে, তার উপর আবার তোমার সাথে এরকম ঠাট্টা করে কথা বলা, না না এই একেবারে ঠিক নয়।
<laughs>
দাদা, ডোজটা মনে হয় বেশি হয়ে গেছে, যেভাবে চলে গেল।
না না, ওই রাগ হয়ে গেলে ভ্যাবা করে খানিকটা জোরে জোরে কাঁদবে, তারপর আপনি ঠান্ডা হয়ে যাবে।
না গো দিদি ভাই, খুব সরল তো, মানে আমরা যে কথাগুলো বলছি ওর পেছনে লাগার জন্য মনে হয় বুঝতে পারিনি, ও সবটাই বিশ্বাস করে ফেলেছে। এই একটু দেখবো।
আরে এইটুকু একটা পুচকে মেয়ে কদিন আমাকে একবার জব্দ করে দিলে। না না না, ওকে আমি ছাড়বো নাকি, একবার অস্থির করে তুলবো। আরে আমার এতদিনের নেশা, দেখো না এত সহজে আমি ওর সঙ্গে ভাব করবো নাকি?
ওমা, ও কি?
কত বড় সাহস দেখো, আমার নস্যি কোটোটা এইভাবে ছুঁড়ে দিল।
বাহা,
ও বাহা, অমন করে বড়দের কাছে কোনো জিনিস ছুঁড়ে দিতে আছে মা?
উল্লসির কৌটোটা নিয়েছিল বলে এই তো কথা তো লিখ না কেন এখন?
না, লিক কেনে বললে তো হবে না, বড়দের এরকম করে ছুঁড়ে দিতে আছে? এসো এখানে এসো, তুলে দিয়ে যাও।
পারবো ক্লাই।
জঙ্গলি ভূত তো একটা, তুমি শেখালেই শিখবে নাকি? ও তো জানেই না বড়দের সঙ্গে কিভাবে কথা বলতে হয়।
বাহা, এদিকে এসো।
কি হলো বাহা, ডাকছি না? বড়দের ওরকম ছুঁড়ে দিলে অপমান করা হয়, আমরা কেউ ওটা তুলবো না, তোমাকেই তুলতে হবে। এসো।
লেকিন
উমা, কান্নার কি হলো? আমি তো কাউকে কিছু বকিনি।
তুই তো ঠিকই বলেছিস, আমি তো একটা জঙ্গলি ভূতই আছি বটে। তোরা আমাকে কোনোদিন কিচ্ছু শিখাইতে পারবে ক্লাই রে? তোদের বাসাতে নতুন কামের লোকটা আসছে না, ও তো সব কামটা করতে পারে, আমার মতো ও কাজটা তো কেউ করে ক্লাই। ই বাবু, তোর ওই লিসার জিনিসটা আমি আর কোনোদিন লিব ক্লাই। খুব ভুলটা হয়ে গেছে আমার, এই অন্যায়টা আর কোনোদিন করবো ক্লাই রে। তুই লিসা ছাড়াবার লিগে আমি তোর কে হই বটে? আমি তো তোর কেউ লাই, আমি তোদের কেউ লাই, আমি তো তোর মেয়েটাও লাই বটে।
কি রে বাবা, আমি এমন কি বললাম যে এত কান্নার কি হলো যে দু চোখ একেবারে গঙ্গা যমুনা বয়ে যাচ্ছে? হ্যাঁ, আচ্ছা তোমরা সবাই সাক্ষী কিন্তু, হ্যাঁ, যে এইটা আমাকে কিন্তু ফেরত দিয়ে দিল। হ্যাঁ, এইটা নিলে আমার শরীর খারাপ হবে, এটা বিষ জেনেও কিন্তু এটা আমাকে দিল। এবং এখন থেকে এটা আমি কিন্তু বেশি বেশি করে নেবো, যাতে আমার আরো বেশি বেশি করে শরীর খারাপ হয়। হ্যাঁ, আমি মা বলে ডাকলে কি হবে, আমায় তো কেউ বাবা বলে ডাকেও না, আর ছেলে বলে ভাবেও না। হ্যাঁ, দূর পাগলি, আরে কাঁদছিস কেন? এই বা, এরকম করে কেউ কাঁদে নাকি? আমি তো এমনি ঠাট্টা করছিলাম, দূর পাগলি।
এই বাহা শোন না, আরে জেঠু তোকে বেশি ভালোবাসে, ওই যে আসছে তাকে থড়ি পড়াতে বসাবে।
বুড়ো বাপটাকে এইভাবে কষ্ট দিতে আসে বল? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি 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 স্বীকার করছি, আমি অন্যায় করেছি, আমি অন্যায় করেছি, আর কোনোদিন হবে না, আর কখনো এরকম হবে না। কাঁদিস না মা।
মোর বাপটুকে তো আমি কোনোদিন দেখিলাই। মোর বাপটা থাকলে আমার কথাটা ঠিক শুনতো। তুই নিজের মেয়েটা হলে তুই তো কাঁদাতে পারতিস বল।
কি বলছিস তুই? কি বলছিস? এই তো আমি কাঁদছি, তুই দেখতে পাচ্ছিস না আমি কাঁদছি? দেখতে পাচ্ছিস না? বলু শোন।
হ্যাঁ দাদা।
এই কৌটোটা নে তো, নিয়ে ফেলে দে, বাড়ির বাইরে ফেলে দিয়ে, আর যেন কোনোদিন বাড়িতে না ঢোকে, ফেলে দিয়ে। এইবার হয়েছে তোর, এইবার হয়েছে তো, তুই খুশি তো? তুই তো জিতে গেলি রে মা, তুই তো জিতে গেলি।
শোন দিদিভাই, তোর ঠাম্মা তো খুব গরিব, তাই বিশেষ কিছু দেবার সামর্থ্য নেই। এই বালা দুটো তুই আশীর্বাদের দিন পড়িস।
আচ্ছা ঠাম্মা, তোমাকে কে বলেছে বলো তো যে তুমি গরিব?
হুম,
তুমি জানো তুমি কত বড় লোক?
তাই নাকি? তো বড় লোকটা হলাম কি সে শুনি?
আচ্ছা ঠাম্মি, আমার বাপি আর পিসিমণির মতো দুটো ছেলে মেয়ে যার আছে সে কখনো গরিব হতে পারে?
সত্যিই তো, আমি তো একদম ভুলে গিয়েছিলাম আমার নাতনি যে প্রফেসর, এ কথা একদম ভুলে গেছি। ওর সঙ্গে কথা আমি পারবো কি করে?
আচ্ছা মা, তুমি আবার এসব করতে গেলে কেন? দেখো, তোমার যা দেবার ইচ্ছে সেটা যদি আমাকে বলতে তাহলে তো আমিই তোমার নাম করে।
হ্যাঁ, কিছুই তো করিনি বাবা, আমার বিয়ের বালা জোড়া শুধু ওকে দিয়েছি। এই দেখ।
মা, এই গয়নাটাই তো তুমি আগে পড়তে মাগো। বাবা থাকতে এই বালাজোড়া কখনো তোমাকে হাত থেকে খুলতে দেখিনি।
এই বালাটা আমার শাশুড়ি দিয়েছিলেন, তাই তোর বাবা চাইতেন না ওই বালাটা আমি কখনো খুলি।
সেই বালাজোড়া তুমি মুনিয়াকে দিয়ে দেবে?
ও তো আমার বুকের পাঁজর রে, ওর থেকে আপন আর আবার কে আছে?
আমার সোনা ঠাম্মি, আমার ভালো ঠাম্মি।
আমার সোনা,
ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম।